তৃণ অপেক্ষা নীচ হয়ে, তরু অপেক্ষা সহিষ্ণু হয়ে, অভিমান শূন্য হয়ে এবং সকল কিছু যা এই সংসারে বর্তমান তাকে যথাযোগ্য সম্মান দেখিয়ে ঈশ্বর চিন্তায় রত হতে হবে। আর ঈশ্বর চিন্তায় রত হওয়ার সামান্য ইচ্ছাও যদি অন্তরে প্রকাশিত হয়, ঈশ্বর স্বয়ং গুরু হয়ে আপন সন্তানরূপী সেই আত্মার হৃদয়ে পথ তৈরি করে দেন। মায়ের দেওয়া খেলনা ফেলে যদি মায়ের কোলেই সন্তান তৃপ্তি পেতে চায়, মা নিজেই ছুটে এসে তাকে কোলে তুলে নেন। তেমনভাবেই পরমাত্মা স্বয়ং জগৎগুরু মাধব, শিব, ব্রহ্ম, আল্লাহ, খ্রিস্ট, সেই এক যিনি সর্বত্র বিরাজমান, সর্বত্র সেই অনন্ত প্রেম স্বরূপ, সেই চৈতন্যই নিজ সন্তানকে কোলে তুলে নেন। স্বয়ং নিজেই নিজ সন্তানরূপী আত্মাকে পথ দেখিয়ে নিয়ে আসেন নিজ অন্তরে প্রেম রূপ আনন্দ সাগরে বিলীন হয়ে শেষে তারা এক হয়ে যান। এই সংসারের স্রষ্টা তিনি, এই সংসার স্বয়ং তিনি, ক্ষুদ্র থেকে বৃহৎ যা কিছু সব তিনি, সব তুমি প্রভু। তবে এই হৃদয় কেন তৃণসম হবে না? কিসের অভিমান, কিসের দাপট, কিসের অহংকার, যখন সবটুকু তুমি? এই অহংকার তুমি সরিয়ে প্রেম রূপে প্রকাশিত হও। এই শরীর তুমি, এই আমি, এই শরীর আমি, এও স্বয়ং তুমি। তবে আমার বোধে এই সংসার ব্যবহার কেন করি প্রভু? সব তোমার যখন, তোমার বোধে ব্যবহার করার তুমি শক্তি দাও। আমার যে কিছু নাই, সব তুমি, তাই যেন সব তোমার বোধে ব্যবহার করতে পারি প্রাণপুরুষ। বৃক্ষ যেমন শীত, তাপ, বৃষ্টি সকল কিছু সহ্য করে, সেই সহিষ্ণুতার পুরস্কার স্বরূপ চন্দ্রের অমৃতময় কিরণ প্রাপ্ত হয় সে, ফলধারণের শক্তি লাভ করে। যারা বৃক্ষ অপেক্ষা সহিষ্ণু হয়ে ঈশ্বর চিন্তা করেন, তারা ঈশ্বরের সুধাময় স্নেহরস লাভ করেন। অভিমানেই জীবের সর্বনাশ ঘটে। আমি কর্তা, আমার স্বামী, আমার পুত্র, আমার ধন, আমার গৃহ, এই অভিমানেই জীবকে নানা কষ্ট দুঃখ ভোগ করতে হয়। অতএব মানবের কর্তব্য অহংকার ত্যাগ করে, হে প্রভু তুমি যা করাচ্ছ আমি তাই করছি, সব কিছু তোমার বোধে গ্রহণ করা, এমনকি নিজের আমিটিকেও তার চরণে সমর্পণ করা। যা তুমি করালে তা তোমারই করা, যা তুমি করালে তুমিই তার ফলভোগী হও। যৎকৃত্যং যৎ করয়ামি যৎ সর্বং ন ময়া কৃত্যম তয়া কৃতস্তু ফলভুক তমেব মধুসূদন।
আমি মূঢ়, কিসে আমার শ্রেয় হবে তা আমি জানি না, তা জানবার শক্তিও আমার নেই। তুমি সর্বজ্ঞ, তুমি পরম পিতা, আমি অকৃতি অধম তনয়, তুমি আমার শ্রেয় বিধান করো প্রভু। এই বলে তাঁর চরণে নিজেকে অর্পণ করাই সর্বশ্রেষ্ঠ পূজা। যিনি জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের হেতু, যিনি সকলের আদি, যার যোগমায়া যোগীন্দ্রগণও অতিক্রম করতে পারেন না, সেই গুণত্রয়ের নিয়ন্তা ভগবানই যাতে আমাদের মঙ্গল হয় তিনি তাই করবেন। সে বিষয়ে আমাদের কিছু বিচার করবার প্রয়োজন নেই, করলেও তাতে কোনো ফল হবে না, যেহেতু তার ইচ্ছার বিরুদ্ধে এই সংসারে কোনো কার্যই সম্ভব নয়। তাই ভগবান স্বয়ং নিজে আত্মারূপে সকল পদার্থে বিদ্যমান রয়েছেন, এটি অন্তর থেকে বোধ করে সকল কিছুতে সম্মান প্রদর্শন করতে করতে শেষে আমরা সর্বং বিষ্ণুময় জগৎ দেখতে সক্ষম হব।